নমস্কার, Shree Krishna Bhakti চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত, যেখানে প্রতিদিন শোনা যায় ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, তার লীলা, প্রেম আর অনন্ত জ্ঞানের গল্প। আজ আমরা শ্রীকৃষ্ণের অমৃত বাণী নিয়ে কথা বলবো, যে নিজের মনকে জয় করতে পারে সে প্রকৃত বিজয়ী। আসুন শিখি কিভাবে নিজের ভাবনা ও আবেগের ওপর নিয়ন্ত্রণ পেয়ে আমরা সত্যিকারের শক্তি ও শান্তি অর্জন করতে পারি। দ্বারকার বিশাল নগরী তখন সোনালি আলোয় ঝলমল করছে। রাজপথে ঘোড়ার শব্দ, সৈন্যদের কণ্ঠ আর প্রজাদের আনন্দের সুরে শহর মুখরিত। সেই নগরীতেই বাস করত এক তরুণ যোদ্ধা, অর্জুন। শৈশব থেকেই সে ছিল রাজকীয় সৈন্যবাহিনীর সবচেয়ে প্রতিশ্রুতিশীল সৈন্যদের একজন। শরীর তার পাথরের মতো শক্ত, মন তেজে ভরা। তার চোখে ছিল আগুন আর তার হৃদয়ে ছিল যুদ্ধের গর্জন। কিন্তু এই সাহসী যোদ্ধার মধ্যে ছিল এক ভয়ানক দুর্বলতা, তার রাগ। অর্জুনের রাগ যেন আগুনের মতো, একবার জ্বলে উঠলে কিছুই তার পথে টিকত না। ছোটবেলা থেকেই এই স্বভাব ছিল তার মধ্যে। কেউ সামান্য কথা বললেও সে অপমান মনে করে ফেলে। বন্ধুরা তার কাছে আসতে ভয় পেত। যুদ্ধক্ষেত্রে সে বীর, কিন্তু তার মন যেন তার নিজের নয়। রাজপ্রাসাদের গুরুদেব একদিন বলেছিলেন, অর্জুন, তুই অনেক কিছু জয় করেছিস, কিন্তু যদি নিজের মনকে জয় করতে না পারিস তবে তোর সব জয় বৃথা যাবে। কিন্তু তখন অর্জুন হাসতে হাসতে বলেছিল, মন জয় করব পরে, আগে শত্রু জয় করি। বছর কয়েক কেটে গেল। একদিন রাজা একটি সীমান্ত যুদ্ধে তাকে পাঠালেন। যুদ্ধ ভয়ঙ্কর ছিল, চারদিকে ধোঁয়া, চিৎকার, রক্ত আর আগুন। অর্জুন তখনও সামনের সারিতে। কিন্তু সেই যুদ্ধেই ঘটল তার জীবনের সবচেয়ে বড় ভুল। এক সহযোদ্ধা ভুলক্রমে তার আদেশ না শুনে অন্যদিকে চলে যায়। অর্জুন মনে করে সে তার অসম্মান করেছে। মুহূর্তের রাগে সে নিজের সহযোদ্ধার উপর তলোয়ার চালিয়ে ফেলে। যখন রক্তে মাটি ভিজে যায়, তখনই তার চোখে আসে বাস্তবতা। সে বুঝতে পারে যার ওপর সে আঘাত করেছে সে শত্রু নয়, তার নিজের মানুষ। রাগের মুহূর্তে সে নিজের মানবতাকেই হত্যা করেছে। যুদ্ধ শেষে রাজা তাকে শাস্তি না দিয়ে বললেন, তুমি বাহ্যিক শত্রু জয় করতে পারো, কিন্তু তোমার আসল শত্রু তোমার ভেতরে। যাও, দ্বারকার মন্দিরে যাও, শ্রীকৃষ্ণের শরণ নাও, তিনি তোমার মন শান্ত করবেন। অর্জুন তখন মাথা নিচু করে মন্দিরে এসে দাঁড়ায়। চারদিকে শঙ্খধ্বনি, প্রদীপের আলো আর কৃষ্ণের মুখে শান্তির হাসি। অর্জুনের চোখে অশ্রু, মুখে অনুশোচনা। সে কেঁদে বলে, প্রভু, আমি যোদ্ধা হয়েও নিজেকে হারিয়ে ফেলেছি। আমার রাগ যেন আমাকে গ্রাস করেছে। আমি কিছুতেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমাকে বাঁচান।
শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসলেন। তিনি বললেন, অর্জুন, তুমি যুদ্ধক্ষেত্রে শত্রু জয় করতে চাও, কিন্তু নিজের অন্তরের যুদ্ধ বুঝতে পারো না। মনে রেখো, যে নিজের মন জয় করতে পারে সে ই প্রকৃত বিজয়ী। বাইরের জগৎ জয় করা সহজ, কিন্তু নিজের মনের অস্থিরতা জয় করা, এই যুদ্ধই আসল। অর্জুন বিস্মিত। সে জিজ্ঞেস করে, প্রভু, আমি চেষ্টা করি নিজেকে দমন করতে, কিন্তু রাগ আসে নিজের থেকেই। আমি জানি এটা ভুল, তবুও তা থামাতে পারি না। কৃষ্ণ তখন বলেন, রাগ দমন করার জিনিস নয়, বুঝে ফেলার জিনিস। রাগ আসে তোমার অহংকার থেকে। তুমি ভাবো তুমি শ্রেষ্ঠ, তুমি ঠিক। যখন কেউ তোমার কথা মানে না, তখন তোমার অহংকারে আঘাত লাগে। এই আঘাত থেকেই জন্ম নেয় রাগ। তুমি যদি বুঝে ফেলো যে তুমি কর্তা নও, তুমি কেবল আমার যন্ত্র, তাহলে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। মনে রেখো, যিনি নিজের অহংকার ত্যাগ করেন, তার মন সমুদ্রের মতো শান্ত হয়। এই কথা শুনে অর্জুন নীরব হয়ে গেল। কৃষ্ণ বললেন, প্রতিদিন ভোরে যমুনার ধারে বসবে, চোখ বন্ধ করে নিজের শ্বাসের দিকে মন দিও। রাগ যখন আসবে, তাকে দমন করো না, শুধু দেখো। দেখলেই একদিন সে আপনিই বিলীন হবে। দিন যেতে লাগল। প্রথমে অর্জুনের পক্ষে সেটা অসম্ভব মনে হলো। বসতে না বসতেই তার মন ছুটে যায় অতীতে, যুদ্ধ, অপমান, ভয়। কখনো আবার ভবিষ্যতের চিন্তা তাকে গ্রাস করে। কিন্তু কৃষ্ণ প্রতিদিন এসে শুধু বলতেন, মনকে থামিও না, শুধু দেখো। ধীরে ধীরে অর্জুন বুঝতে শুরু করল, মনকে জোর করে শান্ত করা যায় না, কেবল পর্যবেক্ষণ করলেই মন শান্ত হয়। একদিন এক বালক এসে তাকে ধ্যানের সময় বলল, তুমি তো সৈন্য, এখানে বসে সময় নষ্ট করছো কেন? আগে হলে অর্জুন ক্রোধে ফেটে পড়ত। কিন্তু সে কেবল মৃদু হেসে বলল, তুমি ঠিকই বলেছ, কিন্তু আজ আমি এক অন্য যুদ্ধ লড়ছি, নিজের মনের যুদ্ধ। মাস কয়েক কেটে গেল। তার মুখে এখন এক শান্ত জ্যোতি। তার চোখে ভয় নেই, রাগ নেই, শুধু এক গভীর প্রশান্তি। একদিন মন্দিরে এক মানুষ এসে তাকে গালিগালাজ করল, বলল সে কাপুরুষ। অর্জুন কিছুই বলল না, শুধু হেসে বলল, তোমার কথা তোমার মন থেকে এসেছে, আমার মন এখন শান্ত। সেই মুহূর্তে কৃষ্ণ এসে বললেন, অর্জুন, আজ তুমি সত্যিই জয়ী হলে। তুমি বাহ্যিক যুদ্ধ নয়, তোমার অন্তরের যুদ্ধ জয় করেছ। এই জয়ই প্রকৃত বিজয়, যা রাজা পদমর্যাদার চেয়েও বড়। অর্জুন ফিরে গেল রাজপ্রাসাদে। রাজা তাকে আবার সেনাপতির দায়িত্ব দিলেন, কিন্তু এইবার সে এক অন্য অর্জুন। তার কণ্ঠে ছিল মাধুর্য, তার সিদ্ধান্তে ধৈর্য, তার আচরণে দয়া। আগে সৈন্যরা তার ভয়ে কাজ করত, এখন তারা ভালোবাসা থেকে কাজ করে। একদিন রাজা তাকে বললেন, অর্জুন, তোমার চোখে আমি শ্রীকৃষ্ণের শান্তি দেখি।
অর্জুন মৃদু হাসল, বলল, রাজন, আমি যুদ্ধ জিতিনি, আমি নিজেকে চিনেছি। রাগ আমার শত্রু ছিল, এখন সে আমার শিক্ষক। আমি শিখেছি, মনকে জয় করাই আসল জীবন যুদ্ধ। সেই দিন রাতে অর্জুন কৃষ্ণের মূর্তির সামনে বসে বলে, প্রভু, তোমার বাণী সত্য হয়েছে। আমি আজ বুঝেছি, নিজের মন জয় করাই আসল মুক্তি। আর ভগবান কৃষ্ণের কণ্ঠ যেন তার হৃদয়ে প্রতিধ্বনিত হল, যে নিজের মন জয় করতে পারে সে ই প্রকৃত বিজয়ী। রাতের নরম আলোয় অর্জুন চোখ বন্ধ করে বসে থাকে। বাইরে যুদ্ধের শব্দ নেই, রাজসভার গর্জন নেই, শুধু হৃদয়ের ভেতর নিঃশব্দ শান্তি। সেই নীরবতার মধ্যে সে অনুভব করে, মানুষ তখনই সত্যিকারের বিজয়ী হয় যখন সে নিজের ভিতরের অন্ধকারের ওপর আলো ফেলতে শেখে। তার মন তখন আর আগুন নয়, শান্ত নদীর মতো প্রবাহিত। তার রাগ এখন পরিণত হয়েছে প্রজ্ঞায়, তার অহংকার পরিণত হয়েছে বিনয়ে। সে জানে, জীবনের প্রতিটি মুহূর্তেই যুদ্ধ আছে, কিন্তু সেই যুদ্ধ বাইরের নয়, নিজের মনের ভেতরে। আর যে এই যুদ্ধ জিতে যায়, তার চেয়ে বড় যোদ্ধা পৃথিবীতে আর কেউ নেই। আজকের এই গল্পটি এখানেই শেষ করছি। যদি শ্রীকৃষ্ণের এই বাণী তোমার মনকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো, তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের গল্পে আবার আমরা একসাথে কৃষ্ণের নামে মিলিত হতে পারি।